হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো একটা নতুন সকালে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে রবিবার, আমি সকাল থেকেই ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল উঠেই প্রথমে সব কাচাকুচি করতে চলে এসেছি দেখো। তো আমার মাম্মার জামা কাপড়গুলো আগে কেচে নিচ্ছি, তারপর ওর বাবার আমার বাবার সব জামা কাপড়গুলো কাচবো। তো প্রতিদিন কাচার ভিডিওটা করা হয় না, যেহেতু কেউ ফোন ধরার নেই, আর রবিবার করে ফোনটাও ধরে দেয়, তাই জন্যই এই সব ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো জামা কাপড়টা কেচে নিয়ে তারপর এখন দেখো কাচাও হয়ে গেছে, সব মেলেও দিয়েছি। তো মাম্মারগুলো আলাদা এদিকে মেলেছি, তো আবার জলও তুলে নিচ্ছি, নিয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি। তো রবিবার অনেক এক্সট্রা করে কাজ হয়, কারণ যেহেতু ও বাড়িতে থাকে ছুটির দিন, তাই জন্য এক্সট্রা কাজগুলো রবিবার করতে পারি। আর এখানে দেখো সোয়াবিন দানাগুলো কবে থেকে ছিল জানো তো, পিঁপড়ে ধরে যাচ্ছিল। তো আমি ভাবলাম ভিজিয়ে দিই খাওয়া যাবে। তো ভেজানোর পরে যে কেমন একটা খেতে বাজে, তো খেতেই পারলাম না। তারপরে একটু ভাবলাম ভেজে দেখি, তো ভেজেও না কেমন একটা খেতে, খাওয়াই গেল না, ফেলেই দিতে হলো সোয়াবিন দানাগুলো। তো অতটা দানা পুরোটাই নষ্ট হয়ে গেল, অনেক দিন ধরেই ছিল, তো খাওয়া গেল না, আর কি করা যাবে। তো আমি এখানে রান্নাও করতে চলে এসেছি, চাটা খেয়ে। তো বেগুন ভাজা করে নিলাম, আর একটু লাউ শাক ছিল, ওটা বেগুন আলু দিয়ে তরকারি করলাম। আর এখানে দেখো চালও ধুয়ে নিচ্ছি, আর মাংসও নিয়ে এসছে আজকে, মাংসের তরকারি হবে। আর ভাবছি একটু আমের চাটনি করবো। একটা আম ছিল, আমটা দেখো একটু কালার এসে গেছে, কিন্তু কাঁচাই আম, তো খুব টক আমটা জানো তো, একটু ভাবিয়ে জলটা ফেলে দিয়েছি, দিয়ে আর চাটনি করছি। তো 4 চামচ চিনি দিয়েছি, তো আগেও অনেকটা চিনি দিয়েছিলাম, আবার এখন দিলাম। তো তারপরেও দেখি টক হয়েছে চাটনিটা। তো এগুলো রং করেছে, হালকা কালার রং, সব বেশিরভাগ সময় মুছতে হয়, না মুছলে না পুরো তেল ছিটেটা ফের ধরে যাবে। তো তেল কালি হয়ে ভর্তি হয়েছিল, তো রং করার পর থেকে মাঝে মাঝেই মুছি, যাতে মানে তেল কালিটা বেশি না পড়ে। তো আমার রান্না দেখো দুদিকে বসিয়ে দিয়েছি, দুদিকে তরকারি আর বেগুন ভাজা হয়েই গেল। আর মাংস আর চাটনি দেখো দুটো কড়াতে দুটোই রয়েছে, আর আমি এখন মোছামুছি শুরু করে দিয়েছি। তো আমার মাংস দেখো পুরো হয়ে গেছে, আমি গ্যাসটাও বন্ধ করে দিয়েছি, আর চাটনিটাও হয়ে গেছে। হয়ে সবাই টিফিন খেয়েছিল, তো টেবিলটা মুছে নিচ্ছি। তো এই টেবিলটা সারাদিনে যে কতবার মুছতে হয় তার ঠিক নেই, যে যা খায় সব এখানেই খায়, আর বারবার আমাকে মুছতে হয়।
এবার আমি রান্নাঘরটাকে পুরো ক্লিন করে নিচ্ছি। এগুলোই তরকারির ওই তেল ছিটকায় না মাঝে মাঝে, সব জায়গায় খালি তেল তেল আর তেল তেল। তো এগুলো আগে মাই মুছতো জানো তো, মাই সবসময় এইসবগুলো মুছতো, পরিষ্কার রাখতো। তো আমি জাস্ট গ্যাস মুছতাম, টেবিল মুছতাম, এই দেয়াল টেয়ালগুলো মাই বেশি মুছতো। আর আমরা অনেক সময় মানে আমি অনেক সময় সেই অনেক দিন ছাড়া ছাড়া হয়তো বললে একটু উঠে চেয়ারের ওপর উঠে মুছে দাও, তখন চেয়ারের ওপর উঠে ভালো করে মুছলাম। তো এখন আর মা নেই, কী করা যাবে, তো সবটাই আমাকে একাকেই করতে হয়। তো এখানে ইন্ডাকশানের এইখানটাও দেখো পুরো নোংরা ভর্তি হয়ে গেছে, তো সব সরিয়ে মুছলাম। ওই কালো কালো ওগুলো যে দেখছো ওগুলো সব চা গুঁড়ো, এখানে চা করা হয় না, সব চা গুঁড়ো ছিটকে ছিটকে পড়ে, সেই চা গুঁড়োগুলো। তো এই কাপড়টা দিয়ে মুছছি তো উঠছেই না জানো তো, অনেকক্ষণ ধরে মুছে মুছে উঠছে না। তারপর আবার স্কচ ব্রাইট আর সাবান দিয়ে ঘষতে দেখি পুরো পরিষ্কার হয়ে গেল। তো ওটা আবার পড়েও গেল নিচে দেখো। তো যেহেতু আজকে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে রবিবার, তাই জন্য আমি ভাবলাম এইগুলো ক্লিন করে নিই। তাই জন্য আমি রান্নাঘরের এইগুলো যেগুলো সবসময় পরিষ্কার করা হয় না, আজকে সেগুলোকে ভালো করে পরিষ্কার করছি। তো একটু পরিষ্কার করলে দেখতেও ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে সত্যি কথা করা হয় না। তো বেসিনটা তো সবসময়ই পরিষ্কার করতে হয় একদিন ছাড়াই। তো বেসিনের এখানেও ভালো করে স্কচ ব্রাইট আর সাবান দিয়ে সব মেজে নিচ্ছি, আর ওই কৌটোর তাক টাকগুলো সব পরিষ্কার করে নেব। তো সময়ের অভাবে হয় না সত্যি কথা বলতে কি। তো আজকে অনেকটা সময় হাতে পেয়েছি বলে আমি ভাবলাম না আজকে করেই নিই। তো মাঝে মাঝে সব জায়গায় খালি তেল আর তেল, এত তেল যে রান্নাঘরে কোথা থেকে আসে কে জানে। তো এই কৌটোগুলোও সরিয়ে সরিয়ে একটু মুছে নিলাম পরিষ্কার করে। তো অনেক কৌটোই পিছনে ফাঁকা পড়ে আছে, তো যেভাবে ছিল সেভাবেই রয়েছে। মা সব কৌটো ব্যবহার করতো আবার রেখে দিত, তো ওরকমই রয়েছে কৌটোগুলো। আর আমার যেগুলো লাগে সেগুলো সব সামনের দিকে আছে। তো মা আগে যখন সব সময় পরিষ্কার করতো প্রতিদিন, মানে একদিন দুদিন ছাড়াই, তখন বলতাম যে তোমার প্রতিদিন এত করার কি দরকার, পরিষ্কারই তো রয়েছে। মা বলতো যে পরিষ্কার দেখো কত তেল নোংরা বেরোয়, তুমি যখন নিজে করবে তখন বুঝবে, যে নিজের যখন হাতে রান্নাঘর পড়বে তখন দেখবে নিজেও পরিষ্কার করছো, এখন আমাকে বলছো তখন দেখবে নিজেও সবসময় পরিষ্কার করছো। তো এখন দেখছি সেটাই হচ্ছে, মানে যে নিজে করে সেটাই সে মর্ম বোঝে, তাই হয়েছে আমার। তো মা করতো চোখের সামনে দেখেছি, তো এখন ফেলেও রাখতে পারি না, মা এইভাবে করে করে রাখতো, তাই জন্য আমিও এখন সেইভাবেই সব পরিষ্কার করে করে রাখি। তো ওখানে সব পরিষ্কার ঝরিষ্কার করে দেখো মাম্মাকে স্নান করিয়ে দিয়েছি। তো স্নান করিয়ে ওকে একটু চুল আঁচড়ে দিচ্ছি, ভালো করে টিপ টিপ পরিয়ে ওকে সাজুগুজু করিয়ে দিচ্ছি, কারণ এখন না টিপ টিপ পরালে আর সময় হবে না টিপ পরানোর, এবার খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়বে, আর পরানো হয় না। তো টিপ পরানোর সময় কত বাহানা, এদিক ওদিক আয়না দেখবে, এই সেই কত কিছু করবে। তোকে স্নান টান করি দেখো আয়না দেখছে আবার কেমন লাগছে দেখতে। টিপ পরানো হলেই আগে আয়নার কাছে গিয়ে দেখে আসবে যে ওকে কেমন লাগছে।
তো ওদিকের কাজগুলো সব সারলাম, সেরে আমি একে স্নান টান করিয়ে দিয়ে ওর খাবারটা রেডি করে দিয়ে দেবো। ওর বাবা আজকে খাইয়ে দেবে, কারণ বাড়িতে থাকলে তো এইটাই আমার সুবিধা। আর ও খাওয়ার পিছনে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগায়, তো এখানেই আমার অনেকটা দেরি হয়ে যায়। দেখো কত অঙ্গভঙ্গি করছে, দেখো পাউডার তো মাখাতে দেবে না, দেখো পাউডারটা ভালো করে এখনও মাখাতেও দেয়নি। তো এদিক ওদিক করবে, ওর নাকি মুখে সুড়সুড়ি লাগে পাউডার মাখাতে গেলে। তো এদিক ওদিক করে কত অঙ্গভঙ্গি করছে, একবার যায় তো একবার ছুটে আসে। তো ভিডিও করলে বেশি ওরকম দেখিয়ে দেখিয়ে করে। তো আমি দেখো এখানে স্নান টান করে পুজো করতে চলে এসেছি, আর মাম্মার খাবার রেডি করে দিয়ে এসেছি, ওর বাবা বসে বসে খাওয়াচ্ছে। তো আমি একটু ধীরে স্থিরে শান্তি মনে আজকে পুজোটা করছি। তো অন্য দিনে সেরকমভাবে হয় না, তো রবিবার করেই আমার একটু সময় হয় ভালো করে পুজো করার, সব পরিষ্কার ঝরিষ্কার করে। তো এমনি দিনে তোর বাবা থাকে না, তাড়াহুড়ো করে কোনো রকমে করা হয়। তো আজকে একটু মন দিয়ে পুজোটা করছি। ওকে খাওয়াতে গিয়ে আমার যেহেতু 1-1.5 ঘন্টা সময় লেগে যায়, তাই জন্য আমার এদিকটা সময়টা বেশি দেওয়া হয় না। তো ওখানেই আমার 2টো বেজে যায়, তখন আমার স্নান করা, খাওয়া দাওয়া, আবার ওকে ঘুম পাড়ানো, সব কিছু লেট হয়ে যায়। তো আজকে ফুল সেভাবে নেই, যেটুকুনি ছিল সাজালাম। তারপর আমি শাঁখ ঘন্টা বাজিয়ে নিচ্ছি। তো আমার পুজো হয়ে গেছে, আর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে রেস্ট নেওয়া হয়ে গেছে। তারপর দেখো এখানে চলে এসেছি দিদির বাড়িতে বিকালবেলা। তো বিকালবেলা চলে এসেছি আমরা তিনজন। দেখো কত ফল মিষ্টি সব সাজিয়ে গুছিয়ে দিয়েছে জামাই ষষ্ঠীর মতো। তো মাম্মা এখন ছাদে উঠেছে, ছাদে উঠে এদিক ওদিক করে ঘুরছে। তো কত ধারে চলে গেছে দেখো, আমি এটা দেখিনি ও যখন ছাদে উঠেছিল। তো লাফালাফি এই সেই করছে। তো ওখান থেকে আমরা রাতে খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে এসেছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।